Mashle Season 2 Episode 6 শুরু হয় ডিভাইন ভিশনারি ক্যান্ডিডেট এক্সামের লাইফ ক্রিস্টাল ফেজ দিয়ে। এই ফেজে সবাই নিজের ক্রিস্টাল বাঁচিয়ে রাখার জন্য লড়াই করছে। এদিকে ম্যাকারন দুজন অপোনেন্ট পার্টিসিপেন্টকে দেখতে পায় এবং সরাসরি বলে ক্রিস্টাল ফেলে দিয়ে কুইট করতে। ওরা পাওয়ারফুল ম্যাজিক ব্যবহার করে কাউন্টার করার চেষ্টা করলেও একটাও কাজ করে না। এক মুহূর্তেই ম্যাকারন তাদের ক্রিস্টাল ধরে ক্রাশ করে দেয়। এই সিনেই ক্লিয়ার হয়ে যায় ম্যাকারন মোটেও নর্মাল মেজ না। ঠিক তখনই অ্যানাউন্সার ঘোষণা করে লাইফ ক্রিস্টাল ফেজ এক্সপেক্টেডের আগেই শেষ, কারণ একটা পুরো টিম এক্সাম থেকে ড্রপ আউট করেছে। ডট আর ম্যাশ মোমেন্টারিলি সেলিব্রেট করলেও ম্যাশ হঠাৎ কিছু একটা ভুল অনুভব করে। অডিয়েন্স, ওয়ালবার্গ আর ম্যাকারন সবাই জানে নেক্সট ফেজ হবে ব্রুটাল। শুধু ম্যাশ সবকিছুকে সারপ্রাইজিংলি সিম্পলভাবে নেয়। এরপর ম্যাশ আর ম্যাকারনের মাঝে একটা ইয়ারি কনফ্রন্টেশন হয়। তারপর সিন শিফট হয় ওয়ালবার্গ আর ম্যাজিক ট্যালেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের হেড ক্যালডো এর কথোপকথনে। ওরা ম্যাশ আর ম্যাকারেনকে নেক্সট ডিভাইন ভিশনারি হওয়ার পটেনশিয়াল ক্যান্ডিডেট হিসেবে ডিসকাস করে। ক্যালডো বুঝতে পারে ওয়ালবার্গ ম্যাশের প্রতি সফট কর্নার রাখে, কিন্তু ক্যালডো নিজে ম্যাশ নিয়ে ডাউটফুল। অন্যদিকে ম্যাকারনের এক কমরেড রিভেঞ্জ নিতে চায়। সে ম্যাশের ড্রিঙ্কে ল্যাক্সেটিভ মেশানোর প্রপোজাল দেয়। এই কথা শুনে ম্যাকারন ফিউরিয়াস হয়ে যায়। সে ক্লিয়ারলি বলে কোনো ডার্টি ট্রিক সে টলারেট করবে না। ম্যাকারন অটারের প্রেজেন্স সেন্স করে এবং তাকেও ওয়ার্নিং দেয় ইন্টারফিয়ার না করতে। অটার শান্তভাবে বলে যতক্ষণ ম্যাকারন ম্যাশকে ডিফিট করে সে ইনভলভড হবে না। এরপর কমেডিক পার্ট শুরু হয়। ম্যাশ নিজের ট্রেনিং রুটিন নিয়ে নিজেকেই ইন্টারভিউ দিচ্ছে। ফিন পুরো ব্যাপারটা দেখে কমপ্লিটলি কনফিউজড, আর লেমন একই কাজ শুরু করলে সিচুয়েশন আরও অকওয়ার্ড হয়ে যায়। ঠিক তখনই ক্যালডো এন্ট্রি নেয়। সে ম্যাশকে একটা গেম খেলতে বলে। ম্যাশ ইনিশিয়ালি রিফিউজ করে এবং ডট প্রাউডলি ম্যাশের পাশে দাঁড়ায়। ক্যালডো বলে ম্যাশ যদি তাকে অ্যাকনলেজ না করে তাহলে ডিভাইন ভিশনারি হওয়াই ইম্পসিবল। এই কথা শুনে ম্যাশ ফাইনালি এগ্রি করে। ক্যালডো ঘোষণা করে গেমের নাম you look you lose. কিন্তু টুইস্ট হলো এটা ক্যালডো ভার্সন। সে ম্যাশের চারপাশে ম্যাজিক সার্কেল সামান করে এবং রুলস এক্সপ্লেন করে। গেম শুরু হয়। ম্যাশ ইমপ্রেসিভ পারফরম্যান্স দেখালেও শেষ পর্যন্ত সে রং ডিরেকশনে তাকিয়ে ফেলে। টেকনিক্যালি ম্যাশ লুজ করে, কিন্তু ক্যালডো আনএক্সপেক্টেডলি এটাকে ড্র ডিক্লেয়ার করে, তবে ওয়ার্নিং দেয় ম্যাকারানকে ডিফিট করা ম্যাশের জন্য এক্সট্রিমলি হার্ড হবে। ক্যালডো চলে যাওয়ার সময় ম্যাশের মোটিভেশন নিয়ে ডিপলি থিঙ্ক করে। সে সিক্রেটলি হোপ করে ম্যাশ যেন ডিভাইন ভিশনারি লেভেলে পৌঁছতে পারে। তারপর অ্যানাউন্সার ফাইনাল ফেজ অ্যানাউন্স করে। এখন ওয়ান অন ওয়ান ব্যাটল হবে। অপোনেন্টকে আইদার গিভ আপ করাতে হবে, না হলে unconscious. First match Mash Burnedead versus Macaron.
ফাইটের আগে দুজন ফুড ব্রেক নেয়। ম্যাশ ম্যাকারনের শ্রিম্প আর টার্টার সস অবসেশন দেখে কনফিউজড হয়ে যায়। ফাইট শুরু হতেই Macaron massive magic ball attack দিয়ে ম্যাশকে ওয়ালের দিকে ছুড়ে মারে। স্মোক ক্লিয়ার হওয়ার পর সবাই দেখে ম্যাশ ওয়ালে নেই। সাডেনলি ম্যাশ ম্যাকারনের পিছনে অ্যাপিয়ার করে এবং তাকে ধরে ফেলে। সে ইউজ করে স্পাইন ম্যাজিক হেলফল। অডিয়েন্স শক হয়ে যায়, কিন্তু ফিন এক্সপ্লেন করে ম্যাশ আসলে ওয়ালে কোলাইড করেনি, সে অ্যাট্যাক হোল্ড করে ব্যাকওয়ার্ড রান করেছিল। স্মোক ক্লিয়ার হলে দেখা যায় ম্যাকারন আনহার্মড। সে কামলি বলে, ফাইট তো এখন শুরু হয়েছে। এপিসোড শেষ হয় ম্যাশ আর ম্যাকারনের ইন্টেন্স স্টেয়ার ডাউন দিয়ে।